নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, পুজোর পরেই কিন্তু শুরু হতে চলেছে UDIN Verification. যে সমস্ত উপভোক্তারা ডিসেম্বরে ঘর পেতে চলেছেন তাদের জন্য কিন্তু এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখানে যদি আপনার কোনো সমস্যা দেখা দেয়, কোনো প্রবলেম থাকে, তাহলে কিন্তু আপনার টাকা পেতে খুবই অসুবিধে হবে। বাংলা আবাস যোজনা প্রকল্পের যাদের সার্ভে হয়েছে এবং যাদের সার্ভে বাকি রয়েছে, পুজোর পরেই কিন্তু শুরু হতে চলেছে জোর কদমে এই সুপিরিয়র চেকিং বা সার্ভের কাজ। এই অক্টোবর মাসের মধ্যেই কিন্তু সমস্ত কাজ, সমস্ত ভেরিফিকেশন কমপ্লিট করা হবে। এ মাসের এক সপ্তাহের পর থেকেই কিন্তু SMS আসা শুরু হবে এবং UDIN Verification করা হবে। তো এই UDIN Verification কি, এটি কিভাবে করা হবে, এই UDIN Verification আপনি কিভাবে করবেন, তার জন্য কি কি রেডি রাখতে হবে, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও, এটি আপনাদের অনেক উপকারে আসবে, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। এছাড়াও বাংলা আবাস যোজনা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। আপনার কতবার সার্ভে হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলা আবাস যোজনা প্রকল্পের যে 6 দফা নির্দেশিকা পাঠানো হয়েছে সেখানে কিন্তু স্পষ্ট বলা রয়েছে যে এবারে যে 16 লক্ষ উপভোক্তা ঘর পেতে চলেছেন, যাদের সার্ভে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আপনাদের পুজোর পরেই কিন্তু UDIN Verification শুরু হতে চলেছে।
গ্রামীণ আবাস যোজনা আমাদের সরকারের সময় আমরা প্রায় 47 লক্ষ।
তো এই UDIN Verification কি? তো UDIN হচ্ছে unique document identification number.
তারপরে গত বছর এই শেষ হলো।
Bangla Awas Yojana প্রকল্পের pwl লিস্টে থাকা 16 লক্ষ উপভোক্তা যারা এবারে ঘর পেতে চলেছেন, যাদের সার্ভে অলরেডি কমপ্লিট হয়েছে, আপনাদের কিন্তু সতর্ক থাকতে হবে এই UDIN ভেরিফিকেশনের জন্য। এই UDIN Verification পশ্চিমবঙ্গ সরকারের একটি ওয়েবসাইটের মধ্য দিয়ে আপনাকে ভেরিফাই করা হবে যে আপনি একজন সঠিক যোগ্য উপভোক্তা, আপনার নাম ফাইনাল লিস্টে উঠতে চলেছে, আপনি যে ডকুমেন্টগুলি দিয়েছেন সেগুলি সব সঠিক এবং আপনি সেই ব্যক্তি যার নামে ঘরটি স্যাংশন হয়েছে। এবারে এই UDIN ভেরিফিকেশনের জন্য আপনাকে কয়েকটা বিষয় ধ্যান রাখতে হবে। প্রথমত, আপনার যে আধার কার্ড রয়েছে তার সঙ্গে একটি ভ্যালিড মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা থাকবে সেই মোবাইল নাম্বারটি ভ্যালিড, অর্থাৎ এখন বর্তমানে ব্যবহার করছেন সেটি আপনার কাছেই রয়েছে, এরকম থাকতে হবে। কারণ যখন ভেরিফাই করা হবে তখন কিন্তু সেই নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে কিন্তু ভেরিফাই করা হবে।
2 নম্বরে আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দিয়েছেন সেই ব্যাংক অ্যাকাউন্টটি চালু থাকতে হবে এবং তার সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকতেই হবে। যদি লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না, কেননা আবাসের ঘরের টাকাটি কিন্তু আধারের মাধ্যমেই দেওয়া হবে। এই প্রসেসটা কিন্তু 17ই অক্টোবর থেকে শুরু করা হবে। এই মুহূর্তে আপনারা কিন্তু অবশ্যই, কেননা অক্টোবর মাস পড়ে গেছে, আর কয়দিন পরেই কিন্তু অর্থাৎ পুজো শেষ হলেই কিন্তু SMS আসা শুরু হবে UDIN ভেরিফিকেশনের জন্য। তাই আপনারা একবার চেক করবেন আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে কিনা। যদি থাকে ভালো, না হলে লিঙ্কটি করে নেবেন এবং এটাও দেখে নেবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক রয়েছে কিনা, না থাকলে করে নেবেন। এগুলো আপনি অনলাইনে চেক করতে পারবেন। এই প্রসেসটা কিন্তু চলবে 31শে অক্টোবর পর্যন্ত। তো এবারে এই UDIN রেজিস্ট্রেশন কিভাবে করবেন, দেখুন আপনি যে সার্ভের সময় মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটি মেসেজ আসবে। সেই মেসেজটি কিন্তু GOVTWB এর তরফ থেকে আসবে, সেখানে কিন্তু এটি লেখা থাকবে এবং সেখানে একটি কোড দেওয়া থাকবে এবং একটি লিঙ্ক দেওয়া থাকবে। তো এই লিঙ্কে ক্লিক করলে একটি পেজ ওপেন হবে, সেখানে কিন্তু আপনার নাম, আধার কার্ড নাম্বার এবং আরও কিছু তথ্য চাইতে পারে, সেগুলো কিন্তু ভালো করে ফিল আপ করে সাবমিট করবেন। এবং আধারের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেখানে কিন্তু একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি দিয়ে সাবমিট করলেই আপনার রেজিস্ট্রেশনটি সাকসেস হবে এবং সেখানে আপনি একটা নাম্বার পেয়ে যাবেন, সেটি হবে আপনার UDIN নাম্বার, অর্থাৎ ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নাম্বার। এবারে যারা ছোট মোবাইল ব্যবহার করেন তারা কিন্তু এই প্রসেসটি করতে পারবেন না। এছাড়াও নিজে করতে যদি না চান তার জন্য পঞ্চায়েতের তরফ থেকে আপনাদের সকলকে ডাকা হবে এবং সেখানে কিন্তু এই UDIN ভেরিফিকেশনটি করিয়ে নেওয়া হবে। অতএব বন্ধুরা, এই আপডেটটুকু আপনাদের দেওয়ার ছিল। যদি ভিডিওটি আপনাদের কাজে আসে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।